বাহ, ঘর দেখে তো মোটামুটি ভালোই মনে হচ্ছে। দাঁড়া, কিছুদিন এখানে থেকে এখানকার অন্ন ধ্বংস করে তবে যায়। আর যেখানে যা মাল পাবো সব কটা সাটিয়ে নিয়ে চলে যাব। খালি হাতে এসছি, ব্যাগ ভর্তি করে যাব। এ কি রে, ঘরের বাইরে থেকে দেখে মনে হলো মোটামুটি ভালোই আছে, ঘরের ভেতরে তো আবার কিছুই নেই। এ তো মানে ভিখারি চোদার থেকে বাড়া, এ নেবো কি এখানে? এই দুটি মাত্র ফটো আছে এখানে, এক গান্ধীজির, ও তো আর কেউ চাই না। বল এখন লোকে হিংসে ছাড়া অহিংসে কেউ ভাবেই না, শুধু চারদিকে ঘোরে কে কার পোঁত মারতে পারবে। আর এক আছে এই বোকাচোদার ফটো, এই বোকাচোদা কে নেবেটা কে? ও তো বল নিজেই বোকাচোদা বোকাচোদা করতে থাকে, কে আর নেবে? আর এই বাল মারা চারদিক ঘর ঘুরে দেখতে হবে কোথায় কি আছে, না হলে বল এখান থেকে থাকা যাবে না। কোথায় লেওরা, এদের বাড়ির লোকগুলো গেল কোথায়? কেউ কি নেই নাকি বাড়িতে? কই গিন্নি, ভাতটা দেবে নাকি? বাল মারা নাকে চলে যাবো, সারাদিন তোমার হাঙর চোদার মতো গেলো, আর আমি তো বলে সকালে খাই দুটো ভাত, সেটুকুও দিতে পারো না আমার টাইম মতো। কোথায় গিয়ে মারাচ্ছ মারা? বাল কোনোদিনও দেখলাম না একটা টাইম মতো কিছু খেতে দিলে। সারাদিন তোমার গিলবে, একটু কাজটা করো, সারাদিন শুধু ঘুমালে হবে? আ উফ, কে রে মারা, এই আতঙ্কবাদী মারা মেরে মাথা ফাটিয়ে দিল রে। এ কে ভাই তুই, কে কে কে? দাদা ভালো আছো? এই কোন বোকা তোদের মানে আমাকে দাদা বলছিস? তোর থেকে আমি কি বয়সে বড় নাকি মারা? আর তার আগে তুই এটা বল, তুই এখানে ঢুকলি কি করে? এই এখানে এলে কোথায় তুই? আরে দাদা কেন ওই দরজা দিয়ে, দরজা তো খোলাই ছিল। ফের দাদা বলছো, কে মারা তুমি? হ্যাঁ, আরে বাল দরজা খোলা থাকলে ভেতরে ঢুকিয়ে দিতে হবে? হ্যাঁ, একটা বলা নেই কওয়া নেই, বাল লোকের বাড়িতে যখন তখন ঢুকে যাচ্ছ। আরে দাদা আমি তো কাউকে দেখতেই পাইনি, দেখতে না পারলে ঘরে ঢুকে যেতে হবে, এটা কি মানে আছে? হ্যাঁ, কে তুমি বাল, আর এখানে কি মারাতে এসছো? আরে বাবা তো রেগে যাচ্ছ কেন, এখানে ছুটকি বলে কেউ থাকে? তা বাল তোমাকে বলবো কেন, তুমি বাল কে হও? আরে বাবা ও তো রাগ করছো কেন, আমি ছুটকির মামা হই গো মামা। ওকে একবার ডাকো তো, তারপর তো বুঝবে আমি কে হই। ও আচ্ছা, তুমি বৌমার মামা হও? ও ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি ডেকে দিচ্ছি, চিন্তা করছো কেন? তা ভালো আছো তো? বৌমা, ও বৌমা, দেখবে এসো গো, তোমার মামা এসছে গো।
হ্যাঁ বাবা, যাচ্ছি এক্ষুনি।
দাও দাদা হাত দাও। তা দাদা চাটা কিছু খাবেন? আরে হ্যাঁ, খাওয়ার জন্যই তো এসছি এখানে। মানে না না ও ওটা না, মানে হচ্ছে কি এই চা করলেই খাবো, অসুবিধা নেই, না হলেও হবে।
আরে ডেঙ্গু মামা যে, তুমি কখন এলে?
আরে ছুটকি, আরে এই তো একটু আগে এলাম রে, ভালো আছিস তো?
আরে হ্যাঁ গো মামা, আমি ভালো আছি, তোমার তো ভালো আছে তো?
হ্যাঁ রে মা, আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ মামা, এটা কে গো?
আরে পটল, এটা আমার মামা হয় রে, মানে তো দাদু হবে।
ওলে বাবা, আমার দাদু এতে। দাদু খাবার না তো?
আরে না না দাদু ভাই, কিছু আনা হয়নি বুঝলে, এই পাশের মিষ্টি দোকানতে আসছিলাম, দেখলাম মিষ্টির দোকানে মাছি উঠছে, তাই আর নিয়ে নি, ভাবলাম মিষ্টি খারাপ হবে। তোমাকে বরঞ্চ আমি দু টাকা দিয়ে দেবো বুঝলে, চিনি কিনে খেয়ে নেবে।
হুম, বোকা তো দাদু, দু টাকা দিয়ে তিনি কিনে খেয়ে নেবে। বালতি লোকে দাও বানা, লাগবে না দু টাকা। বানা বললেই হয় যে কিপ্টে চোদা আমি টাকা দিতে পারবো না, অত তোমার দু টাকা দেওয়া কি দরকার?
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে তুমি এখন বিশ্রাম করো, আমি বরঞ্চ কাজ থেকে আসি বুঝলে। এই কটা দিন থাকবে তো নাকি রাত চলে যাবে? আরে ওই রকম খারাপ কথা কেউ বলে? আমি কটা দিন থাকবো, অসুবিধা নেই, একসাথে থাকার জন্য তো এসছি। বাহ, এই ঘরে তবু কিছুটা চুরি করার মতো আছে। যাওয়ার সময় তো এই ফটোটা সঙ্গে করে নিয়ে যাবোই যাবো। তার আগে বরঞ্চ এই ডয়ারগুলো খুলে খুলে দেখি কিছু চুরি করার মতো আছে কি না। বাহ, একটা বাংলার বোতল পেয়েছি আর সঙ্গে একটা সোনার হার। আজ তো দিন লেগে গেছে। ও, এটা বিক্রি করে তো কমসে কম যা বাজার চলছে পঞ্চাশ হাজার টাকা মতো পেয়েই যাবো। আর এই বোতলটা তো আজকের দিনে কাজ চলে যাবে। ও, আজকে সারা রাত টাল্লি হয়ে পড়ে থাকবো। দেখি তো আর কিছু পাওয়া যায় কিনা। এই এ কি ওটা মানে এই এটা কি? এই এই সেরেছে কার পা- পায়ের আওয়াজ বলে মনে হচ্ছে। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, ধরতে পারে গান ভেঙে দেবে মেরে।
গিয়ে দেখি বাংলার বোতলটা ভালো আছে কিনা। আগে বছর পিকনিক করার সময় লাট্টু দানা বোতল থেকে একটা বোতল সরিয়ে রেখেছিলাম। সবসময় বলে তো যে আমি মোটে টাকা দিই না, দেখ আজকের ওদের বোতল নিয়ে ওদেরকেই পার্টি দিয়ে দেবো। এই এ কি, আমার ব- ব- বোতল কোথায় গেল? এই নেই তো এখানে। কি ব্যাপার হলো, কে বোতলটা নিয়েছে? আমি আর আমার বউ ছাড়া তো এখানে কেউ থাকে না। হ্যাঁ, তাহলে কি ব্যাপার হলো? গিন্নি, ও গিন্নি, রে লেওড়া পটলের মা, কোথায় রে তুই? এখানে আজ করে।
কি হয়েছে নাকি? সাত সকালে তো চেল্লামিল্লি করছো কেন?
এ, মা- মা- মানে তুমি কি করছিলে? এই খুন্তি নিয়ে এসছো কেন?
কি আবার করবো, রান্না করছিলাম, তোমাদের গেলার জোগাড় করছিলাম। তুমি ডাকলে সঙ্গে সঙ্গে চলে এলাম, আর এই খুন্তিটা আমার হাতেই ছিল।
ও আচ্ছা, এ তুমি আমার ড্রয়ার থেকে ব- আমার একটা বোতল নিয়েছো?
কোন বোতল?
আরে কোন আবার বোতল, এ, একটা বাংলার বোতল ছিল।
কি তুমি আবার সব বালচুল গিলছো? হ্যাঁ, কে বাংলা বোতল তুমি পেলে কোথা দিয়ে? আর এইসব কি যাতা বলছো? হ্যাঁ, আমি ডয়ার থেকে কেন বোতল নিতে যাবো তোমার বোতল? আমি কি বল তোমার মতো বাংলা খাই নাকি? দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন। বাবাকে বলছি তুমি এই ডয়ারে বাংলা বোতল লুকিয়ে রেখে দিয়েছো, আর তুমি এই বাংলা কেনার টাকাটা কোথা দিয়ে পেলে? দাঁড়াও তো দেখি, ডয়ারে আমার হার ছিল, হারটা আছে কিনা। এই এ কি, এই আমার হারটা কোথায় গেল? এই এ মা, এ আমার অত দামি হারটা গেল কোথায়?
এ মা, তোমার সেই সো- সোনার হারটা সেটা কোথায় রেখেছিলে?
কোথায় রেখেছিলাম মানে? হ্যাঁ, হারটা বিক্রি করে দিয়ে বাংলা খেয়ে আবার ন্যাকামো চোদানো হচ্ছে।
এই এ কি, এ মা, না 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 না, আমি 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 নিইনি।
তুমি নাওনি কি ভূত এসে নিয়ে গেছে নাকি হারটা ডানা হাতটা গুজিয়েছে সে উড়ে উড়ে চলে গেছে?
ও মা, এই এরকম না, আ- আ- আমি নিইনি।
তুমি নাওনি বললেই হবে? হ্যাঁ হ্যাঁ, হার নিশ্চয়ই তুমি নিয়েছো, সেই টাকা দিয়ে বাংলা কিনে রেখে দিয়েছিলে, আর এখন খেয়ে নিয়ে মনে করতে পারছো না কোথায় রেখে দিয়েছো।
তুমি আমার ওই কত দামি হারটা এই এইটুকু বাংলার জন্য বিক্রি করে দিলে?
এই এমা না না, আমি হার নিইনি, নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, নিশ্চয়ই কোনো চোর টোর এসছে।
না, এখানে কোনো চোরই আসেনি। আজ আমার বাড়িতে শুধু আমার মামা এসছে, আর তুমি দোষ দেওয়ার কোনো জায়গা পেলে না, আমার মামাকে নামে দোষ দিচ্ছ।
এই এমা না না, আমি কখন বললাম তোমার মামা নিয়েছে? আমি তো বললাম চোর টোর আসতে পারে, হয়তো চুরি করে নিয়ে যেতে পারে। আর কই আমাকে তো বললে না যে তোমার মামা এসছে।
আমি তোমাকে বলিনি যে আমার মামা এসছে, তাও তুমি আমার মামার নামে দোষ দিচ্ছ, চোরের বদনাম দিচ্ছ। তাহলে বললে কি হতো সেটা ভাবো। আর বাল তোমাকে বলেই বা কি হবে, তুমি কি খাওয়াবে নাকি?
ये सब क्या देखना पड़ रहा है?
কিন্তু বাল তুমি যাই বলো না কেন, ওই হার বিক্রি করার জন্য তোমাকে আমি ছেড়ে দেবো না। দেখ তোর একদিন কি আমার একদিন।
এই এমা না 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 না, আ ও উ ছেড়ে দাও ছেড়ে দাও, লাগছে লাগছে।
তবে রে বল আগে বল, আমার হার কোথায় রেখেছিস, আর হার কার কাছে বিক্রি করিস সত্যি সত্যি বল।
এমা ছেড়ে দাও ছেড়ে দাও, না না আমি জানি না, আমি তোমার হার নিইনি। আর ওই বাংলাটা তো আমি লাট্টুদার থেকে চুরি করে নিয়ে এসেছিলাম।
দাঁড়া, এই দোকান থেকেও কিছু মাল মারতে হবে। কি লেখা আছে? বগা, মানে বাচ্চা বগা।
কি দাদা কিছু লাগবে নাকি?
কি রে বগা, আমাকে চিনতে পারছিস?
না তো, কে বল আপনি?
কি রে বগা, তুই এত তাড়াতাড়ি ভুলে গেলি আমাকে?
আরে বল কে আপনি, আমি ভুল বাবা কেন?
আরে তুই বাচ্চাবেলা আমার কাছে পড়তে আসতিস না?
কই না তো, আমি তোমার পড়াশোনা শিখিনি। তবে হ্যাঁ, বাচ্চারা আমি একটা বন্ধুর সাথে ঘুরতে যেতাম, সে পড়তে যেত, আমি আর সঙ্গে সঙ্গে যেতাম।
ও আচ্ছা, তার মানে তুই টিপনি খেতে যেতিস তো, ওই জন্যই তোকে দেখে চেনা মনে হলো, তাই জিজ্ঞাসা করলাম।
না তো, আমি তো কোনো টিপনি খেতে যেতাম না, আমি তো একটা চোদনা খেতে যেতাম।
আরে হ্যাঁ রে ভাই হ্যাঁ, ওই হলো, ওই চোদনা খাতে যেতিস আর মদনা খাতে যেতিস, একই তো ব্যাপার হলো।
আচ্ছা ঠিক আছে, তা এখানে কি করতে এসছেন?
আরে কি আবার করতে আসবো, এই এপাশে যে পচা বাড়ি আছে না, ও ওরা বাড়িতে এসছি।
ও আচ্ছা, তাহলে আপনি poltu দের বাড়িতে এসছেন তাই তো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, ওই poltu দের বাড়িতেই এসছি। আরে আমি ওই poltu র বউয়ের বড় মামা হই রে, বড় মামা।
তা কি খাবেন বলুন, চা বিস্কুট কিছু দেবো?
আরে তোর সঙ্গে আমার পুরাতন জানাশোনা, তুই যা ইচ্ছা তাই দে, যেটা তোর ভালো মনে হয় দে।
শালা ঢ্যামনা মাল কোথাকারে, চেনে না জানি না কোথা কে থেকে এসছে, এসে বলে নাকি ফ্রিতে মাল খাবে। বাললা ওরা poltu টা সারা জীবন ফ্রিতে মাল খেয়ে গেল, ওর মামাটাও এসে আমার ফ্রিতে মাল খেয়ে যাচ্ছে। কি আর করা যাবে, দিই একটা বাসি বিস্কুট আর এক কাপ চা দিই। এই নাও কাকা, এই বিস্কুটটা ধরো, তারপর চা দিচ্ছি এক কাপ। এই কি ব্যাপার হলো, চাই কেলিটা গেল কোথায়? মামা, এই কি ব্যাপার হলো? এ নিশ্চয়ই শালা এই মামা নিয়ে পালিয়েছে। শালা ঢ্যামনা চোদা মামা, তুই কোথায় যাবি জানা, আমি তোকে ধরে ফেলবোই ফেলবো।
হাই হাই হাই, আমার কি সর্বনাশ হলো রে!
সকাল সকাল লেওড়া মানে ঘুম থেকে উঠেই মাত্র যদি বউয়ের কাছে যদি মানে এরকম গালাগালি শুনতে হয়, পেটন খেতে হয়, তাহলে কার কার মুড ভালো থাকে না। আর বগাদা চা না খেলে মানে মুড ঠিক হবে না।
আমি এখন ব্যবসা করবো কি করে?
এক কাপ কড়া করে চা খেয়ে নি, সব ঠিক হয়ে যাবে। বগাদা এক কাপ কড়া করে চা মারো তো।
আমার সংসার চলবে কি করে? কোন বকেছে রে?
আরে বগাদা রাগ করছো কেন? আমরা গো আমরা।
ও শালা, তুই এসছিস? এই যা কিছু হচ্ছে সবকিছু তোর জন্যই হচ্ছে।
উম, মানে বগাদা কি কি- কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, আমার জন্য কি হচ্ছে?
শালা, তোর জন্য হয়নি তো কার জন্য হয়েছে? হ্যাঁ,
ধুর লেওড়া বল, আমার জন্য কি হয়েছে নাকি? মারা এক কাপ চা খেতে এসেছি কড়া করে, ও আবার ন্যাকা চালাতে এসছে মারা। হ্যাঁ, আমি টাকা নিয়ে এসেছি দশ টাকা, নে মারা চা দে।
তোর দশ টাকা তুই গায়ে ঢুকিয়ে রাখ, আগে আমার পাঁচশো টাকা দিয়ে হোক করে।
পা- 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 পাঁচশো টাকা মা- মা- মানে কি কি- কি বলতে চাইছো?
কি বলতে চাইছি মানে, আমার কেল্লির দাম দিয়ে হোক করে।
আমি কি গান মারাতে তোমার দাম দিতে যাবো কেল্লি? আমি কি তোমার কেল্লি খেয়ে নিয়েছি নাকি?
তুই কেন খেতে যাবি শুয়ে বাচ্চা? হ্যাঁ, কেল্লি তোর মামা খেয়েছে রে।
কি যাতা বলছো বানা, আমার মামা এখানে কোথা দিয়ে আসবে? আমার মামাটা মানে এখানে।
তোর মামা নেই তো কি হয়েছে, তোর বউয়ের মামা তো আছে।
হ্যাঁ, আর বউয়ের মামা আছে তো তোমার কি হয়েছে?
আমার আবার বাল কি হবে? যখন বাড়া কেল্লির টাকা দে দিলে কিচ্ছু হবে না। বাল, তোর বউয়ের মামা এসে আমার কেল্লি চুরি করে চলে গেছে।
আরে বগাদা, কি হয়েছে মানে সেটা খুলে তো বলো, তারপর তো বুঝবো কি হয়েছে না হয়েছে।
আরে বল, এই poltu র poltu র বউয়ের মামা এসে মানে ফিতে খাওয়ার ধান্দা করছিল, তাই আমাকে মানে বিস্কুট আর চা দিতে বললো। ওপার দিকে বিস্কুট নিতে গিয়েছি, বিস্কুট নিয়ে এবারে তাকিয়ে দেখি মারা কেল্লি সমেত মামা হাওয়া।
এই মেরেছে মারা, এই এই তো ভাববার বিষয়।
এই মেরেছে, তাহলে মনে হয় মানে আমার এই বাংলার বোতলটা এই মামাই নিয়েছে।
কি ভাবছিস কি? যখন আমার টাকা বার কর, নাহলে তোর একদিন কি আমার একদিন।
উম আমি বল টাকা দিতে পারবো না, যে মাল নিয়ে গেছে তাকে ধরে যাও, আমি কেন দিতে যাবো তোমাকে?
তুই দিবি না? সত্যি সত্যি বল, দিবি কি হ্যাঁ কি না?
না না, আমি এসব দিতে পারবো না। বাল তোমার কি করার আছে করে নিয়ে যাও।
দিবি না মানে? মানে তোর মামা নিয়ে গেছে মানে তুই দিবি, মানে তুই দিবি, তুই দিবি না তোর ঘাড় দেবে শালা। আজ দেখ মারা তোর কি করি আমি।
বাল বাড়া কি করার আছে করে নিয়ে যাও, আমি বলে একটা টাকা দেবো না, আমি বল কিছু নিইনি, আমি টাকা দিতে পারবো না। ও বল যে নিয়ে গেছে তাকে ধরে যাও।
তবে শালা।
আহ আ বগাদা ছেড়ে দাও, বগাদা ছেড়ে দাও। আর হবে না বগাদা, আমি টাকা দিয়ে দেবো বগাদা, আমি টাকা দিয়ে দেবো বগাদা, পায়ে পড়ি, ছেড়ে দাও বগাদা, ছেড়ে দাও, এবার মেরো না।
এই মেরেছে, এদের মা ঝগড়ার মধ্যে থাকা যাবে না, নাহলে বগাদা মানে আমাকে শুধু খেলাবে। এখান থেকে মানে মানে কেটে পড়ি, পরে যা হবে poltu র সঙ্গে বুঝে নেবো এখন।